হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যে আমরা অঙ্কটি করতে যাচ্ছি সেটা হলো a minus one by equal to 5 হলে a cube minus one by a কিউবের মান কত?
আছে হলো a cube minus one by a cube। তাহলে আমরা এটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেই, minus one by a whole cube। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি আমরা জানি? A minus b whole cube plus three a b into a minus b। তাহলে এখানে এইটুকুর মান কি দেওয়া আছে আমাদের? ফাইভ, তার উপরে কিউব প্লাস নিচের উপরে কাটা থ্রি ইন্টু এইটুকুর মান দেওয়া আছে হলো আমাদের ফাইভ, পাঁচ পাঁচা 25, পাঁচ পঁচিশে 125, প্লাস তিন পাঁচা 15, তাহলে 125 আর 15 হলো কত? 140 অ্যান্সার। তাহলে এখানে আমাদের অ্যান্সার কোথায় আছে? অ্যান্সার হবে তাহলে কি আমাদের গ। এরকম ইম্পর্টেন্ট অঙ্ক পেতে আমার পেজটাকে ফলো রাখেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।